গরম দেখছি আমরা। হ্যাঁ, আর গরম দেখানো ভাই হয়েছে তো, অনেক হয়েছে তো। আচ্ছা রাখো, কইব না। তোমার একটা কথা বলতে গেলে এত অধৈর্য হইলে তো নেতা হইতে পারবেন না, ইউনিটি থাকতে হবে। ইউনিটের নেতা, ওয়ার্ডের নেতা, থানার নেতা, আমার এই মহানগরীর নেতা সবাই এখানে আছে। তোমরা এই কথা একজন একটা কইয়া ফেলাইলে হয়ে গেল না তো। বুকার মধ্যে এত অস্থির আর কি, এত অধৈর্য আর কি? আমরা নিজেরা ঘরোয়া মিটিং এর মধ্যে সবার কথা বাচন ভঙ্গি একরকম না, কিন্তু যেভাবে চিল্লাচিল্লি করে উঠলো, অনেকদিন পরে তোমরা আইসো, গলাটা পরিষ্কার দেখলাম সবাই। কিন্তু এত চিল্লাইলে হবে না, ধৈর্য থাকতে হবে। সামনের সময়টা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা ইন্টেরিয়াম টাইম। আমাদের এখানে আমাদের জোনাল কমান্ডার, ঢাকা মহানগরীর অন্যতম জয়েন্ট কনভেনার জনাব আতাউর ভাই এবং আমাদের যুগ্ম আহ্বায়ক তুহিন এবং সদস্য এখানে জাহাঙ্গীর, শাহিন এবং সোহেল এবং আমাদের সাবেক ভিপি মহানগরীর নেতা শামসু সহ সকলে আপনারা এখানে কথা শুনতেছেন। আমরা নিজের একটা ঘরোয়া আলোচনা করে সিদ্ধান্ত চাচ্ছি। দুই চার কথা এটা হইতেই পারে, আপনারা একটু চিল্লাচিল্লি করছেন, এটা এত রিপারকাশন দরকার নাই। হ্যাঁ, এখানে সবাই সবার আমরা চিনি, আমারও চিনেন। আমি ওই বাড্ডা কমিশনের কবে তুইছি, কত করে কবে থেকে এই বস্তা আইছি, আতার বারও চিনেন, তুই নিজে কেউ এখানে অপরিচিত না, নতুন লোক না। নতুন একটা মাল আইলে ধরেন অনেক কথা কম লাগে, রিপারকাশন যেটা দিছে নতুন লোকের সামনে, আমার সামনে দরকার আছে চেয়ারম্যান সাহেব, এই যে আর চিল্লাইলো, দরকার নাই। তো মুদ্রা কথা হলো আতাউর ভাই সহ মহানগরীর নেতারা এবং আপনারা যে কথাটা বলছেন, এখানে সবাই আমাদের সামনে যারা এবং আছেন পিছনে, আমি জানি সকলে আপনারা পরীক্ষিত ত্যাগী এবং এই স্বৈরাচারের বিরুদ্ধে এই 17টা বছর যে লোকটা ইউনিটে পদ দেয়া এই পর্যন্ত ঠিক আছে, হে সবচেয়ে বড় বিপ্লবী। হ্যাঁ, মিটিংয়ে আসলো কি আসলো না ওই সময়ে, এটা বড় কথা না, বিএনপির পদে নিতে চায় নাই বললো। তো আপনারা যারা পদ দিচ্ছেন দুর্দিনে, সেটা বাবুল কথাটা বলতে গিয়া যে কথাটা বলতে চাইছিল যে আপনার ইউনিটের কমিটি 31 সদস্য, আপনি নিজেও তো 10 জনের বেশি 5 জনের বেশি পান নাই, ওই কথাটা কইতে গিয়া কথাটা প্যাঁচ লাগাই হেলাইছে। আর আপনাকে ফাপড়ে ও কথাটা যেটা বলছে শুনেন, এটা শোনো, বাস্তবতাটা এটাই যে স্বৈরাচার মামলা, ডিবি, পুলিশ, র্যাব, গুম, খুন, নির্যাতন, পদটা যে রাখছে এটাই করে বাপের কাম করছে। তারপরে আন্দোলন সংগ্রামে সবাই সবভাবে শেষ পর্যন্ত আমরা টিকে থাকতে পারি নাই। হাসিনার পতন আমাদের এককভাবে হয় নাই, কিন্তু হাসিনার বিরুদ্ধে তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে এই আপনারা আমরাই এই আন্দোলনের বাতিটা জ্বালায় রাখছি। এটাই সবচেয়ে দেশপ্রেমিক এবং আমরা নীতি আদর্শ, আমরা হলো জাতীয়তাবাদী শক্তির যে প্রদীপ, এটা জ্বালায় রাখছেন আপনারা আমরা এই অঞ্চলে। সুতরাং এই কথাটা যে চেয়ারম্যান সাহেব বলছে, আতার ভাই কমান্ডার জোনাল, যে যারা এই সময়ে ছিলেন আমরা চিনি, তারা থাকবেন আগে, বড় চেয়ারটা তার, তারপরের চেয়ারটাও দিব। কিন্তু এই কমিটি কিভাবে করবেন, কত সদস্য হবে, উপদেষ্টা হবে, এগুলি আর আলোচনা পর্যালোচনার দরকার নেই, এটা হয়েছে কথা আপনারা বুঝছেন। যদি না বুঝে থাকেন কোনো ওয়ার্ডের, বিশেষ করে প্রেসিডেন্ট সেক্রেটারি বা ইউনিটের প্রেসিডেন্ট, এটা ওয়ান হয়েছে, চেয়ারম্যান সেটা বলছে আপনারা থানার লগে ওয়ান টু ওয়ান কথা বলেন, এটা আর পর্যালোচনার দরকার নেই। এটা আমাদের পুরনো অভিজ্ঞতা। এই অঞ্চলে আমরা কেন্দ্র কমিটি এই সেই 91 থেকে করি, মনে নাই আপনাদের? 91 থেকে কেন্দ্র কমিটি করি। এবং আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কেন্দ্র কমিটি হবে, আপনারা তো পদে আসেনি, আপনি ওই কথাটাই বলতে চাইতেছে সবাই যে আপনার কেন্দ্রের পাশে যে লোকটা আমাদের সমর্থক, আমাদের শক্তিশালী মুরব্বী, পদ নাই, তারে ওখানে না বাড়ান, তাহলে ওটা প্লাস হইলো আমাদের, ঠিক কিনা? দেশে খালি আমরা জয় করে লাইছি, আমরা আর মামুরা থাকবো, আর কেউ থাকবো, তাইলে কিন্তু আগামী নির্বাচনে খাল পার হইতে পারবেন না, খালে পড়বেন, খালে পড়েন না। অনেক কষ্ট করছেন, অনেক নির্যাতন জুলুম ভোগ করছি, আমরা এখানে প্লাস করব। কিভাবে প্লাস করব? আপনি চেয়ারম্যান সাহেব বলছে এবং তুহিন বলছে যে কথাটা হইলো যে আগেরগুলার এটা আমি এক্সপ্লেন করে বলছি আপনাদের যে এই কেন্দ্র পর্যন্ত এই কমিটিটা, তো কেন্দ্র পর্যন্ত আমাদের পার হওয়ার জন্য, প্লাস করার জন্য শক্তিশালী যে লোকটা তার উপদেষ্টা এবং আহ্বায়ক বানায়া বাকি জিনিসটা
এখানে তিনটা কমিটি, একটা আহ্বায়ক উপদেষ্টা কমিটি হইতেছে, আবার
উপদেষ্টা হবে, আহ্বায়ক কমিটি হবে, এবং আপনার আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কেন্দ্র কমিটিটা ওয়ার্ডের যে কমিটি আছে থাকবে, এই আপনাদের থানা কমিটি থাকবে, শুধু ইউনিট কমিটিটা আমার মনে হয় যে ইউনিট কমিটিটা আমরা এই বিলুপ্তি করে দিবি, এটা একটা কনফ্লিক্ট হবে। ইউনিট কমিটিটা আপনারা আছেন, তারাই যে যে কেন্দ্রে যারা দায়িত্ব নেবেন তাদের ওখানে আমরা প্রোভাইড করে দেবো। এই তো তোমাদের তো ইউনিট কমিটি বিলুপ্ত হয়ে আপনি বাদ হয়ে যাচ্ছেন না, কিন্তু আপনি কেন্দ্রতে অবজার্ভ করতেছেন, এটা পার্মানেন্ট আমাদের। এবং এই আপনাদের মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইউনিট, একটা কেন্দ্র প্রাতিষ্ঠানিক কেন্দ্রে, যেটা জাহাঙ্গীর মোল্লা বললো, একটা প্রাতিষ্ঠানিক কেন্দ্রে দুইটা কেন্দ্র হয়। একটা গার্লস স্কুলে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে একটা মহিলা করে, আবার পুরুষটা গার্লস স্কুলে করে। করছেন আমাদের এটা সবার আপনাদের অভিজ্ঞ আছে। ওইখানে ওনারা বলছে দুইটা কমিটি করে, একটা প্রাতিষ্ঠানিক বিল্ডিং এ প্রাতিষ্ঠানিক কমিটি না করে দুইটা কমিটি থাকলে দুইটা কেন্দ্র করে। তারপরে ওই কেন্দ্রের মধ্যে পাঁচটা বোর্ড থাকে, থাকে না? পাঁচটা বোর্ডে পাঁচজন আমাদের পুলিং এজেন্ট লাগবে। এই যে পুলিং এজেন্ট, এইটাই ইম্পর্টেন্ট। ওইটা নির্বাচনের দিন ভোর ভরা, হ্যাঁ সব বন্ধ করে দিয়েছে নাকি? একটা চালাও যে এই বোতে পাঁচজন যে আমাদের এজেন্ট বসবে, সকালবেলা সে যাবে, দুপুরবেলা তার খাবার এবং তার যে প্রাসঙ্গিক যে পেন্সিল কলম টলম দিতে হয় দিয়া বিকাল পর্যন্ত ওই লোকটা তারই দিবা, যে লোকটা ধৈর্যের সাথে কেন্দ্রটা ভোটটা কালেকশন পর্যন্ত থাকবে। এখন এই পুলিং এজেন্ট যখন সিলেক্ট হয়ে যাবে, আতর ভাই জুনিয়র আপনার কমান্ডার এবং যারা মহানগরীর নেতা আছেন, এই পুলিং এজেন্টদের একটা ট্রেনিং করাইতে হবে আমাদের, শর্ট ট্রেনিং। কি ট্রেনিং করাবেন? আগে ধরেন আমরা তাদের বলতাম যে ভোটার, যে লোকটা ভোট কেন্দ্রে যাবে তাদের জিজ্ঞাসা যে আপনার নাম কি, আপনার বাপের নাম কি, আপনার বাসা কই, আপনার ভাই কেরা। কেন বলতাম? যে ফলস ভোট দিতে সে আসছে কিনা, ওটা ডিটেক্ট করার জন্য, যে অ্যাকচুয়ালি আপনি কি কায়েমের ভাই বা আপনি কি আতর ভাইয়ের ভাই, আপনার বাপের নাম কি। এখন এটার দরকার নাই পুলিং এজেন্ট। কেন দরকার নাই? আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডটা থাকলে সে এটা লাগবে না। ভোটার আইডি কার্ডটা থাকলেই কিন্তু আপনার প্রমাণ হবে যে এই লোকটা এই এলাকায় থাকে। আদারওয়াইজ সে ভোটার ব্যালট পেপার পাবে না। ওইটার জন্য আমাদের আর এজেন্টদের মাথা ঘামাইতে হবে না। এজেন্টদের মাথা ঘামাইতে হবে অন্য একটা জায়গায়। সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা শুনেন মনোযোগ দিয়ে। আপনি প্রথম যে পাঁচটা বুথ থাকলে পাঁচজন আমাদের এজেন্ট যাবে, ওই পাঁচজনে মিলা প্রিজাইডিং অফিসারের রুমে যাবেন এবং প্রিজাইডিং অফিসারের কাছে বুঝে নিবেন যে আমাদের এখানে কয়টা ব্যালটের বাক্স আসছে, এখানে কতজন ভোটার, কতগুলি ব্যালট পেপার আসছে। ঠিক আছে, পাঁচজনই দেখবেন একসাথে মিলা যে এতগুলি বাক্স, 10টা 5টা বাক্স আসছে, পাঁচটা বুথ থাকলে হয়তো 6টা বাক্স আসছে বা 10টা বাক্স আসছে এবং ব্যালট পেপার আসছে ধরেন 2000 একটা বুথ কেন্দ্রে থাকে। ওই ব্যালট পেপারগুলি দেখবেন যে ঠিক আছে, ইনটেক আছে। রাত্রেবেলা ওখান থেকে আবার 500 মাইরা দিছে কিনা, যেটা 2008-এ হয়েছে।
এইটাই আপনার দেখার বিষয়। আচ্ছা, এখন গেল, এটা দেখলেন, আরম্ভ করলেন। এখন আপনাদের কাউন্টিং এর সময় তাড়াহুড়া লেগে থাকে, এই 5 জনের মধ্যে একজনে রাখতে চায়, এটা 2008-এ করছে ওরা। আচ্ছা, এখন আপনি যে কেন্দ্রে জানেন যে আপনার বুথে একটা ব্যালট বাক্স কাস্টিং হয়েছে, পুরো বড় নাই বা বসছে, ঠিক আছে, বাট আর 4টা যে বুথ আছিল, ওই বুথে কি 4টা বাক্স বসছে না 5টা বাক্স বসছে? আপনারা জানেন? জানি না। 2008-এ আমাদের এই শুভঙ্করের ফাঁকি দিয়া 2008-এর নির্বাচনে আওয়ামী লীগের ক্ষমতা আছে সেনাবাহিনীর লোকেরা। সেই জন্য আমি এটা বলি আপনাদের, আপনারা কি করবেন, ওই কাউন্টিং এ যাওয়ার সময় ওই 4 জনের জিজ্ঞেস, যদি 5 জনের না ডাকে, রাখতে না চায়, একজন আসেন, যে 5 জনের মধ্যে একজন আসেন, একজন যাবেন, কিন্তু আপনি তার কাছে হিসাব নিয়ে যাবেন আপনার বুথে কয়টা বাক্স বসছে, একটা একটা করে, তাহলে 5টা। প্রথমে গিয়ে করবেন যে আমার লোক আগে ব্যালট পেপার হিসাবটা ক্লিয়ার করেন, 2 মিনিট প্রিজাইডিং অফিসার সাহেব, যে আমার 5টা বুথে 5টা বাক্স হয়েছে, 5টা বাক্স কই দেখা। এক, আমার ব্যালট পেপার আসিল 2000, কাস্টিং কত হয়েছে এটাকে দেখেন, ঠিক আছে, মিলান যে 5টা বাক্স ঠিক আছে এবং ওটার মধ্যে 6টা বাক্স হয় নাই, আর ব্যালট পেপারটা ঠিক আছে, ডালেন, এখন মিলান। এইটাই পুলিং এজেন্টের দায়িত্ব এখন আমাদের। এটার মধ্যেই কারচুপি হয়, খেলা হয়, কিংস পার্টির খেলা, কথা বলছেন? যাদের ক্ষমতায় জনগণ ভোট দাঁড়িয়ে দেখ, তারা 500 মেরে দিলে আপনি কত না খাইবেন। 2008 এগুলি করছে। আমার বাড্ডা হাই স্কুলে আমি ফেল করছি, বাড্ডা হাই স্কুলে ভোট কাস্টিং কত জানেন? 98%, 98%। এটা পৃথিবীর ইতিহাসে হয় না। আমার এখানে যে মেজর সাহেব দায়িত্বে ছিল, সে আমার পরিচিত ছিল, সে আমি তারে বললাম যে আমি বাড্ডা হাই স্কুলে কেমনে ফেল করলাম 400 ভোটে? কয় কাস্টিং দেখান নাই কাইম ভাই? আমি কাস্টিং টোটাল ভোট কাস্টিং আপনার এখানে কত দিতে আইছি, আপনার এখানে ব্যালট আমাদের মিলাই গেছে তিনবার, তিনবার মানে একবার মারছে, আবার মারছে, আবার মারছে। হয় আপনার এখানে পরে আমি বললাম যে কত হয়েছিল, আপনার এখানে ভোট কাস্টিং হইতে করতে করতে গিয়ে আমাদের 98% ভোট কাস্টিং দেয় হয়েছে। ফেল করাইতে যায়। কথাটা কি বুঝতে পারছেন? প্রথম ধরেন 10% মেরা দিছে। এরা জানে ভোটের 100% ভোটের মধ্যে কোনো অবস্থায় জাতীয় নির্বাচনে 65-70%-এর উপর কাস্টিং হয় না। কত 70% হলেও 30% ভোট থাকে না। ওখান যদি 10% মেরা দিতে পারে, 10% মেরা দেয়, তাহলে আরো 20% থাকে। যারা ভোট দিতে আইব সবাই বুলেট পেপার পাইবো, ভোট দেওয়া যাইব, কিন্তু রাতের শেষে যখন কাউন্টিং হবে ওই 10% প্লাস হয়ে যাবে। ওইটা থাকে, ওই কাস্টিং ভোটটা থাকে, বাক্সটা থাকে পিছনে বসে থাকে। এই জন্য পুলিং এজেন্ট যাদের দিবেন তাদেরকে এটা বুঝাইতে হবে, ব্যালট বাক্স, ব্যালট পেপার প্রথমও দেখবে, কাউন্টিং এর আগে দেখবে। পুলিং এজেন্ট পাঁচজনই থাকতে চাইবেন, যারা তাড়াতাড়ি গুনুন পাঁচজনই থাকুন, তখন আপনারা পাঁচজনই মিলাইবেন যে আমার বাক্সে, আমার কেন্দ্র বুথে একজন একটা বাক্স হয়েছে, তো পাঁচটা বাক্স দেন, পাঁচটা কাউন্ট করেন, কোনো অসুবিধা নেই। ব্যালট পেপার করে আছে, অ্যাক্সেসটা দেখান, ঠিক আছে। এইটাই এখন আমাদের পুলিং এজেন্টদের ট্রেনিং। আগে ট্রেনিং দিত ফলস ভোটারের জন্য, ফলস ভোটারের সুযোগ নাই, কারণ এখানে আইডি কার্ড, ভোটার আইডি হয়ে গেছে, ছবি আছে, সো এটা আপনাদের হাতে, এগুলি আমাদের কাজ আছে। কিন্তু এখন নির্বাচনমুখী এই যে 10 তারিখ পর্যন্ত আমিনুল ভাই যে টাইমটা দিছে, 10 তারিখের ভিতরেই আপনারা ইউনিট সহ ওয়ার্ডের নেতারা বসেন একটা জায়গায় বসে কমিটির খসড়া করেন। কোনো কোনো জায়গায় বিতর্ক হলে থানা চেষ্টা করবে, থানা না পারলে মহানগরী নেতারা আছে, তারা একটা সিদ্ধান্ত দিবে কারে দিবেন। বাট কোন লোকরে বাদ দিবেন না আল্লাহর হস্তে। আমরার মামুর হলে কিন্তু ইলেকশন পার হতে অনেক খেলা, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু হবে। পলিটিক্সটাই পার্ট অফ কনস্পিরেসি। কনস্পিরেসি অতিক্রম করে প্রতিযোগী লোককে ফেল করে আপনি আগায় যাওয়ার নামে রাজনীতি। তাহলে উত্তেজিত হতে হবে না, ঠান্ডা মাথায় নেতৃত্বে আসবেন, ঠান্ডা মাথায়, উত্তেজিত হবেন না। আর এই জিনিসগুলি খেয়াল রাখেন, নেতারা যে নির্দেশ দেয় এটা মানতে হয়। এটা আমরা মুসলমান হিসাবে আপনার ধর্মের মধ্যে আছে। ওদের যুদ্ধ আমরা হারলাম কেন? নেতার নির্দেশ মানি নাই। তারপর থেকে বলছে যেই নেতা হবে তাকেই মানতে হবে। তো মহানগরীর নেতারা আমাদের সামনে আছে, তারা যেভাবে বলে ওইভাবে আপনি করেন। এখানে হেডমাস্টার আমার দরকার নাই, কোনো কিছু কম বেশি থাকলে বলবে যে এটা ওইটা, যেভাবে বলে এইভাবে করে দেন। তারপর নিজের মতো করে আর ভালো করেন না, না করছে কারা, আর মাইনাস করেন না কারো ইলেকশন পর্যন্ত অন্তত। আপনারা আমাদের পথ কারো যাইব কারা, এখানে এমন কেউ আমাদের মহানগরীতে আমরা দায়িত্বে না যে আপনি পদ না থাকলেই বাদলের পদ আছে না নাই, এটা কোনো ম্যাটার করে না। আমরা এটা অ্যাবভ the পদ হয়ে গেছে এখন, ঠিক কিনা? আপনারা এখানে যারা আছি, আতাউর ভাই বা তহিম বা শামসু চেনার জন্য দবির ভাইয়ের কোনো পদের দরকার নেই, তার চেয়ে ওয়ার্ড প্রেসিডেন্ট চেয়ে অনেক বেশি অবদান তার আছে, কিন্তু আমরা তো সবার একবারে পরামর্শ দিতে পারতেছি না। তো ওটার জন্য খামসা খামসি করেন না, টার্গেট করবেন নির্বাচনে বিপুল ভোটে পাশ করে বিএনপির ক্ষমতা আনবো, তারেক রহমান বাংলাদেশে শান্তিতে থাকবো সবাই মিলা, এটাই আমাদের আজকে ওয়াদা। তো শামসু দুই চারটা কথা বলবে, আর ধৈর্য ধরে একটু শুনেন, আল্লাহর হস্তে এই যেটা করছেন এটা করেন না, আর কখনো করবেন না। বাড্ডা, ভাটারা, রামপুরা আমাদের একটা ঐতিহ্য আছে, আমরা সবকিছু বড় ঐক্যবদ্ধ থাকি, তো চিলাচিলি করার দরকার নেই। কথা রিপারকেশন থাকলে বক্তব্য দিবেন, বলবে, সবার বক্তব্য বচন ভঙ্গি কথা এক হইতে নাও পারে, ভুলও হইতে পারে, এটা সুন্দর করে বলেন, এভাবে দরকার নেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।